আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখাইম হরিপুর উতলার পাড়, যেখান আগুন পাহাড় নামে পরিচিত। এখান হইল আমরা সিলেটের একটা ঐতিহ্য, যেখানে গেলে সহজে আপনারা মাটিতে এবং পানিতে আগুন ধরাইতে পারবা। আজকের সম্পূর্ণ বিস্তারিত ও ভিডিওর মাঝে আপনারা পাইবা, তো সারা ভিডিওটা দেখুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আজকে আমি ফাইনালি আইছি হরিপুর উতলার পাড়। আর হরিপুর উতলার পাড় আওয়ার পরে এই মুহূর্তে আমি কিন্তু উতলার পারো না, এখন আমি আছি বড় যে টিল্লা যেগুলো সব থেকে বড় পাহাড় দেখা কি জ্বলছে, কোন এক ইয়র সাহাবি বা হুজুরর অভিশাপে এই পাহাড়টা জ্বলছে, জ্বলার পরে এই পাহাড় সম্পূর্ণ হয়ে গেছে পাথর। আমি ইতিহাস শুনছি প্লাস। আর আজকে আমি সব থেকে ভুল করছি গোপ্রো না নিয়ে আপনার সেরা ভিউ দিলাম মনে। আর ফোন দিয়ে আসা সুন্দর হইব ভিডিওটা, কারণ ওয়েদারটাও মোটামুটি খারাপ নাই, অনেক পালা ওয়েদার, কারণ আমি লেট করাই ওয়েদার একটু পালা পাইছি, আপনার পাইলাম না অনেক। তো বিশেষ করিয়া আজকেও জায়গা খাওয়ার পরে আমি কিছু ভিউ টু আপনারা দেখাই, আমার লগে থাকবার ভিডিও গুলার ভিউ গুলা দেখো।
ধন্যবাদ।
তো গাইস, বিশেষ করিয়া আমি এখন যে জায়গা আছি এই জায়গা হইল দক্কা, আমরা একবারে পাহাড়ও আছি, পাহাড়ও আছি। আর হইলা সাব্বির আর নাদিম। আর বিশেষ করিয়া এবার দক্কার একটা পাহাড় আছে, আমরা দেখি পাহাড়ে যাইতাম পারিনি, কারণ এই পাহাড় চাইলে যাইতে পারবো আমরা, সময়ও একটু শর্ট। ওই দক্কা আবার মাঝে বাড়ি একটা যে সুন্দর লাগে, ওবার একটা পাহাড় আছে, আর পাহাড়ের মাঝে কি জায়গা আবার হয়েছে অনবার তারা বাড়ি বানাইছন। আর বিশেষ করে দক্কা এই জায়গার ভিউ কিন্তু ও যে আমরা সাজেক কই মাঝে মাঝে ও সাজেক করলাম সেম ভিউ। তো বিশেষ করে ওই দক্কা ইনো অসাধারণ একটা ভিউ। ইনো হযরত মাওলানা আব্দুল্লাহ হরিপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির সম্ভবত মাজার অনকই আছে সম্ভবত, বা তানোর অত্র এলাকাও ঘুরিয়া। আর অন্য কোন সাহাবিন না কিতা কোন হুজুরর কিতা একটা সমস্যা হয়েছে, হওয়ার পরে মনে করক কিতা কি অভিশাপে হয়তো জানি না, ও ও পাহাড়টাত আগুন ধরে দিছিল। আর আগুন ধরার পরে এগুলো সম্পূর্ণ পাথরে রূপান্তরিত হয়ে গেছে। আর ওই দোকান নিশ্চয় আগুন দিলে আগুন ধরে। আর বিশেষ করে এই এলাকাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গ্রাম। আর এবার এবার এসে খেলার মাঠ, আর হৌ নম সম্ভবত মাজার আছে জানি না।
না বসেন না ভাই।
আর আসন ওই দহকা সাব্বির ভাই, কিতা অবস্থা ভাই?
জি ভাই, কিছু কইরেন?
জি না ভাই, কিতা অবস্থা আপনার?
শুনলাম না আপনারে কিতা আন্দোয়া মানুষের কোনো পারমিশন না লিয়া ভিডিও ধরে দিলে আপনার কিতা ও আপনার কাগজ হোক, আপনি কিতা সাংবাদিক না কিতা?
ইয়েস ইয়েস, আমি হইলাম সিলেটের নাম্বার ওয়ান ব্লগার ভাই। আর আপনি এই আরে কিতাব হাতইন?
নাম্বার ওয়ান ব্লগার।
হ্যাঁ না না
জি না জি না, আপনি কোনো অনুমতি ছাড়া একজন মানুষ বই রইছেন, তো তাদের নাম যদি জানিয়াও থাকে তাই নগদ প্রশ্ন করা লাগবে না।
দূর সমস্যা না।
না সমস্যা।
আর বিশেষ করিয়া ওই দহকা এইখানটা কিয়া মনে করক অনেক সুন্দর লাগে। আর আমরা নিচে গেলাম অনেক গেলে আগুন ধরাইলাম অনেক, এখন নিবাই দিতাম না, আমরা ওবাই গেলাম মেহু সাইড ফাঁকাই আইম। আর যদি এবার যাওয়া পড়ি যায় তে আগুন ধরাইয়া দেখাইব।
আগুন তো হনো।
ও দেখো গাইজ, এই জায়গা আমরা বাইরে করতাম না আও।
ইয়া বিশেষ করে
বিশেষ করে ওই দেখো এই ভাই আসলে ভাই ভাই রিক্স আছে, পাও স্লিপ খাইলে সমস্যা, এবার হইলে পাথর আছিল। আও খেয়াল হরি হরি আও, সমস্যা নাই পারবাই। ও আমরা কি পাহাড় পাহাড় বাইয়া বাইয়া উঠছিলাম, এখন আবার পাহাড় বাইয়া বাইয়া আরো ফতে দিলাম আমরা। পাথরে দিয়ে পিছলা কম, বাট এবার দিয়ে পিছলা কি একটু রিক্স, যেহেতু মেঘ দিছে তার লাগিয়া। আচ্ছা যাই আমরা নিচে যাই।
ও তো বা খাটল যে সুন্দর সুন্দর, ইনো সারা খাটল গাছ থেকে। ওই আরেকটা জিনিস, চিকনাগুল হরিপুর সাইডে খাটল হন্তি অনেক ফেমাস থাকে সব সময়। ফেমাস বলতে তাই এই খাটলগুলো অনেক মজা থাকে আর অনেক বেশি ধরে এই এরিয়াত খাটল। এরপরে আমি সরাসরি আইছি আপনারা দেখানি ও যে পুকুর আগুন ধরে, পানিত আগুন ধরে ও জায়গাত, কারণ আজকে আর আমরা আগুন ধরাইতাম পারতাম না, এই জায়গাত ফেনা নাই আর তারা পানিত কুল্লাইরা, এর লাগে এই জায়গাত আগুন ধরানি অসম্ভব। আর একটা দুই নম্বরে মেস নাই ফিলান আগুন ধরাই। ওই দক্কা তারা ছোট ছোট যে বাচ্চা আছেন যারা, তারা কত সুন্দর খেলাইরা, চিন্তা করা নি, গোসল করা, মজা করা, আনন্দ করা, তারা শৈশবটাই আসলে সুন্দর। আর বিশেষ করিয়া ইনো ওই দক্কা আর খাটল দুইটা ওখান চিন্তা করলাম জুম করে আপনারা দেখাই। আসলে শৈশবটা কত সুন্দর আপনারা তো আর বোঝরা। আর এই শৈশবটা আমরা গেছে গিয়া অনেক ভালো লাগে এবং আফসোস হয় অনেক সময় শৈশবটারে দেখিয়া। আর যতক্ষণ পর্যন্ত আমি ফার্সি দেখাইছি ভিডিও, বালা থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।